সবাইকে শুভ্র ড্রয়িং একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটার মূল বিষয়টা হচ্ছে ছবি আঁকার যে উপকরণ, সেই বিষয়ে আমি একটু আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন উপকরণ নিয়ে আমি কেন কথা বলছি সেই কারণটা, বিগত আমার বিগত বেশ কিছুদিন ধরে আমাকে অনেকে ছবি পাঠাচ্ছেন, দেখাচ্ছেন। তবে আঁকার জন্য যে ধরনের পেন্সিল বা ইরেজার বা মার্কার পেন যে ব্যবহার করতে হয়, তা আমার কাছে মনে হচ্ছে যারা আঁকছেন তাদের জন্য এটা মানে সঠিক মনে হচ্ছে না। ধরেন কী ধরনের পেন্সিল ব্যবহার করব, তারপর কী ইয়ে মোছার জন্য কী ধরনের আপনার রাবার ইউজ করব, তো এই বিষয়গুলো আমার মনে হয় জানাটা একটু গুরুত্বপূর্ণ। পূর্বের ভিডিওগুলোতে আমি আসলে এই বিষয়ে কথা বলেছি, হয়তো হয়তো অনেকে বুঝতে পারেননি, তাই এই এর জন্য আমার কাছে মনে হয় এই বিষয়ে একটা ভিডিও দেওয়া যাক। আর আমি সবসময় ভিডিও দেওয়ার আগে যে বিষয়গুলো আমার মানে দৃষ্টিগোচর, মানে যে বিষয়গুলো ধরেন আমাকে অনেকে ছবি পাঠান বা অনেকের সাথে আমি কথা বলি বিভিন্ন বিষয়, তা সেক্ষেত্রে যখন মনে হচ্ছে না এই বিষয়ে একটু সমস্যা মনে হচ্ছে, তখনই আসলে সবাইকে তো সবসময় মেসেজ করা বা সম্ভব হয়ে ওঠে না। তাই সেই ক্ষেত্রে হচ্ছে আমি চাচ্ছি যে একটা সময় আমি একটু ভিডিওটা করে সবাই জানি এটা মানে যে কোনো সময় সে দেখতে পারে। তা আজকের ভিডিওটা আমি বলবো যে ছবি আঁকার সব বিষয় গুরুত্বপূর্ণ, তবে এটাও কম গুরুত্বপূর্ণ নয়। কারণ একটা ছবি ভালো হওয়ার জন্য অবশ্যই যে উপকরণগুলো দরকার সেটা বেশ প্রয়োজন, মানে গুরুত্বপূর্ণ। কারণ আমি যতই ভালো ছবি আঁকি না কেন, তবে আমার যে পেন্সিলটা বা শার্পনারটা বা যে মার্কার পেনটা ইউজ করা দরকার বা যে স্কেলটা, সেই বিষয়গুলো একটু আলোচনা করছি। আজকের বিষয়টা হচ্ছে কি, আমরা প্রথমে আমি একটু ড্রয়িংয়ের বিষয় আসি। ড্রয়িং আমাকে অনেকে ড্রয়িং করে পাঠাচ্ছেন, তো পাঠানোর পর আমি দেখি বিভিন্ন এই এই ড্রয়িংয়ের ক্ষেত্রে খুব হালকা ড্রয়িং হচ্ছে। তো সেক্ষেত্রে হতে পারে অনেকের খুব ডার্ক লাইন ব্যবহার করে, অনেকে খুব সফট লাইন ব্যবহার করে, সেটা নিয়ে কোনো দ্বিমত নেই। তবে আদৌ কি আপনার ডার্ক বা সফট বিষয়টা ধরেন আমি ছবি দেখলে অতটা বুঝবো না, আদৌ কি আপনি কি পেন্সিলটা কি, সেটা কি টু বি না ফোর বি না সিক্স বি, নাকি লেখার পেন্সিল। লেখার পেন্সিল বলতে আমরা বোঝাচ্ছি থ্রি বি, এইচ বি এই ধরনের পেন্সিল। তবে আঁকার জন্য আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে আমি টু বি পেন্সিল ব্যবহার করব, কারণ আঁকার জন্য আঁকার জন্য আপনাকে টু বি পেন্সিল ব্যবহার করতে হবে। তো এই টু বি পেন্সিলের কাজটাই হচ্ছে ড্রয়িংয়ের জন্য। তা এখনো ফোর বি কাজ কি? ফোর বির কাজটা হচ্ছে টু বি থেকে একটু ডার্ক, ঠিক আছে, হ্যাঁ ডার্ক, সেটা হচ্ছে ফোর বি। সিক্স বি কি? সিক্স বি হচ্ছে আরও ডার্ক। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কি আমি সিক্স বি ব্যবহার করব? না, সিক্স বি পেন্সিল ব্যবহার ড্রয়িংয়ের ক্ষেত্রে করবেন না, কারণটা হচ্ছে এটা কার্বন বেশি থাকে, যখন আপনি ড্রয়িং করবেন আপনার হাত বা হাতের স্পর্শ লেগে এটা কালো কালো ভাব চলে আসতে পারে। সেজন্য আমি সবচেয়ে উল্লেখ বিষয় যেটা বলবো সেটা হচ্ছে টু বি পেন্সিল ব্যবহার করুন। আর যদি আপনি খুবই ভালো ড্রয়িং করেন বা কনফিডেন্স, তাহলে আপনি ফোর বি ব্যবহারটা করতে পারেন। সেক্ষেত্রে টু বি ব্যবহারটা আমি ইয়ে সাপোর্ট করি। আর যে বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, যদি কোনো প্রকার স্কেচের ব্যবহার থাকে, যদি ড্রয়িংয়ের ক্ষেত্রে বলা হয় স্কেচের ব্যবহার, সেক্ষেত্রে আমি বলবো টু বি দিয়ে ড্রয়িং করার পর আপনি সেক্ষেত্রে ফোর বি বা সিক্স বি ব্যবহার করতে পারেন। অনেকের ক্ষেত্রে দেখেছি এইট বি, বাজারে এইট বিও পাওয়া যায়, অনেকে ব্যবহার করেছেন। তো এইট বি ব্যবহার আমি মনে হয় পরিত্যাগ করাটাই ভালো। আর অনেকে যারা এইচ বি, থ্রি বি এই ধরনের পেন্সিলগুলো আসলে মূলত বাচ্চাদের লেখার জন্য, লেখার পেন্সিল, এই ধরনের পেন্সিলগুলো এখনই বন্ধ করে দিন। তাহলে আপনি দেখবেন যখন আপনি টু বি পেন্সিল ব্যবহার করতে অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনার আঁকার ক্ষেত্রটাও ভালো হবে। কারণ দেখা যাচ্ছে থ্রি বি পেন্সিল বা এইচ বি পেন্সিলের এখানে শীষটা যেটা থাকে সেটা খুব হার্ডলি শক্ত থাকে সেটা, আর আপনি যখন two B, four B, six B দেখবেন খুব শীষটা খুব সফট, আপনি ড্রয়িং করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করছেন। তো এই বিষয়টা আমার জানার জন্য এই বিষয়টা। আরেকটা বিষয় হচ্ছে কি যে অনেকে দেখা যাচ্ছেন যে নকশা করছেন, নকশার জন্য হচ্ছে আপনারা এই পেন্সিল পেন্সিল দিয়ে ভরাট করছেন, মানে সাদা কালো পেন্সিল দিয়ে ভরাট করছেন, প্রাকৃতিক নকশা, জ্যামিতিক নকশা। যদি এক্ষেত্রে আপনি পেন্সিলে, অনেকে দেখা যাচ্ছে পেন্সিল দিয়ে ভরাট করছেন সেই থ্রি বি পেন্সিল দিয়ে, সেটা আপনার জন্য খুব কষ্টকর হয়ে যাবে। কারণ থ্রি বি পেন্সিল এমনি শক্ত এবং এটা শীষটা খুব চিকন। সেক্ষেত্রে আপনি যদি ভরাট করতেই চান তাহলে অবশ্যই ফোর বি দিয়ে ভরাট করবেন, এটা মনে রাখতে হবে। আর যদি মনে হয় হ্যাঁ সিক্স বি, সিক্স বি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কারণটা হচ্ছে সিক্স বি পেন্সিল কার্বনটা অনেক মোটা, মানে ভিতরে যে শীষটা মোটা, এটা যখন আপনি ধরেন কাজ করছেন, একটা ভরাট করে ফেলেছেন, ওটা তো পরবর্তীতে ভরাট আরেকটা ভরাট করতে যাচ্ছেন, আপনি হাতটা আগের যে ভরাটটা করেছেন ওটা যদি লাগে তাহলে দেখবেন পুরো পেজটা কালো কালো হয়ে গেছে। এই জন্য এটা আপনাকে সতর্ক অনুযায়ী সিক্স বি পেন্সিলটা ইউজ করতে হবে। এই জন্য আমি সবসময় সাপোর্ট করি টু বি বা ফোর বি ব্যবহার করুন। এখন সেক্ষেত্রে যদি আপনি আমাকে বলেন যে কি ধরনের পেন্সিল বা কোন কোম্পানি পেন্সিল, বাজারে দেখা যাচ্ছে যে আসলে two B, four B, six B, eight B এবং টেন বি পর্যন্ত দেখা যাচ্ছে। তো সেইগুলো তো আসলে অনেক কোম্পানি বের করছে, এগুলো মানসম্মত না। তবে আমি আসলে আমার স্টুডেন্ট লাইফে আমি যেটা ব্যবহার করে আসছি সেটা হচ্ছে, মানে এটা আমি বলবো না যে আমি কোনো কোম্পানি সম্পর্কে বলছি, মানে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আপনি এখানে বাজারে আমার কাছে মনে হয় পেন্সিলের মধ্যে পেটটা নামে একটা পেন্সিল, সেটা বেশ এখন ভালো দেখি বাজারে অনেকে ব্যবহার পাওয়া যাচ্ছে পেটটা। আর সেক্ষেত্রে আর অপসরা নামে একটা পেন্সিল আছে সেই কোম্পানি, বা ফেবার ক্যাস্টেল, ফেবার ক্যাস্টেল পেন্সিলটা ব্যবহার করতে পারি। সেটা আমি আমি নর্মালি ফেবার ক্যাস্টেল ব্যবহারটা করি। তো আমি এখানে দুই তিনটা ব্যবহার আপনাদের বললাম, কারণ এই পেন্সিলগুলো খুবই মানসম্মত এবং টু বির যে টু বি ধরো পেন্সিলের যে আপনার গুণাগুণ সেটা আসলে এই এই কোম্পানিগুলো পেন্সিলগুলো আছে। আরও বিভিন্ন কোম্পানি পায় আছে, সেগুলো হয়তো আমার জানা নেই। তো বিষয়টা আমি যে পেন্সিলগুলো ইউজ করি সেগুলো আপনাদেরকে আমি বললাম, ঠিক আছে। আমরা তো বাজারে যখন পেন্সিল কিনতে যাই তখন যে বলি হ্যাঁ টু বি পেন্সিল, সে তার স্বাচ্ছন্দ্য কোম্পানি সে দিয়ে দিচ্ছে। তো এটা আমরা একটু মনে করি আমরা এই বিষয়টা একটু জানা দরকার, এটা খুব সিম্পল একটা বিষয়। আর সেক্ষেত্রে হচ্ছে আমি স্কেলের ব্যবহার, গতকাল আমার রাতে একজন প্রশ্ন করেছে যে আসলে স্টিলের স্কেল এবং আপনার প্লাস্টিক স্কেলের যে ব্যবহারটা সেটা একটু আপনাকে ভাবতে হবে। যেমন হচ্ছে নকশার ক্ষেত্রে দেখা যাচ্ছে কি প্লাস্টিক স্কেল আর স্টিল স্কেল একটু পার্থক্য আছে। যদি আপনি নকশা যদি আপনার নকশা ছয় বাই বা পাঁচ বাই যেটাই আসুক না কেন, স্টিল স্কেলগুলো যেগুলো আছে সেগুলো আপনি একেবারেই কর্নার থেকে, মানে একবার শেষ প্রান্ত যেটা, মানে শুরু যেটা, সেখান থেকে আপনাকে ছয়ের উপরে যে কালো লম্বা দাগটা সেটা পর্যন্ত আপনি ছয় বাই ছয় নেবেন চার কোনা। আর স্টিলের সরি প্লাস্টিকের স্কেলের ক্ষেত্রে একটু পরিবর্তন হয় কি, প্লাস্টিকের স্কেলে একবার কর্নার থেকে না, শুরু থেকে না, জাস্ট একটু সামান্য ভিতরে আসলে দেখবেন আপনি জিরো পয়েন্ট ওখানে একটা কালো দাগ আছে, তারপরে এখান থেকে সিক্স যেভাবে হয় সেটাই হয়। তাই এই জিনিসগুলো নিয়ে অনেকে দেখা যাচ্ছে এক সময় স্টিল স্কেল ব্যবহার করছেন, প্লাস্টিক স্কেল। আমি অনুরোধ করতেছি আপনাদের যে আপনারা যে কোনো একটা পেন স্কেল ব্যবহার করুন, সেটা হচ্ছে আপনাদের পরীক্ষার জন্য খুব স্বাচ্ছন্দ্য হবে। কারণ এই ধরনের আর এবং অবশ্যই চিন্তা করবেন যে নাম্বারগুলো যেন ঠিকঠাক থাকে। আর ছয় বাই ছয় যে ছোট স্কেল জ্যামিতি বক্সে সেগুলো তো ছয় ছয় থাকে। এবং প্লাস্টিক স্কেল, আমি আবার বলছি প্লাস্টিক স্কেলের ক্ষেত্রে দেখবেন হচ্ছে আপনি ঠিক শুরুর একটু ভিতর থেকে দেখবেন একটা দাগ আছে, জিরো জিরো দেওয়া দাগ পরে আপনার একটা দাগ কালো দাগ আছে, ওখান থেকে আপনার ছয় হবে। আর স্টিল স্কেলগুলো একেবারে কর্নার শুরু শুরু থেকে আপনি ছয়, মানে এইটা হচ্ছে আমরা এখানে আমি এটা এইটার জন্য পড়াশোনা বিষয়টা না, বিষয়টা হচ্ছে কি আমি যখন কাজ করতে করতে ধরেন এই ধরনের সমস্যাগুলো পড়েছি, তো এই সমস্যাগুলো পরে ধরুন আমি নিজে নিজে এই বিষয়গুলো দেখেছি, দেখার পরে এই অভিজ্ঞতাগুলো আমি আসলে আপনাদের সাথে শেয়ার করছি। এবং বিগত গতকালকে রাতেও আমাকে এই ধরনের একটা প্রশ্ন আমাকে মানে আমাকে করেছে একজন, তার সুবাদে মনে হলো আসলে এই ধরনের উপকরণ নিয়ে অনেকে বিভিন্ন রকম বিভ্রান্তিকর পরিস্থিতিতে তৈরি হবে। তো এই বিষয়গুলো আমার হচ্ছে আমি এই জন্য। আরেকটা হচ্ছে এখানে হচ্ছে আমাদের এখানে আমার টু বি সিক্স বি হলো। এখন তেল আপনার জল রং, জল রং সম্পর্কে, জল রং কি আকারে পাওয়া যায়? জল রং সাধারণত আপনার দেখবেন টিউব আকারে পাওয়া যায়, টিউব জল রং লেখা থাকবে জল রং কালার। হ্যাঁ, তো এই বিষয়গুলো তো আপনি প্রশ্ন থাকে, জল রঙের প্রশ্ন। তারপর পোস্টার রং, এখন পোস্টার রং আর জল রং এটা পার্থক্যটা কি? হ্যাঁ, দেখবেন পোস্টার রং সাধারণত আপনার ছোট ছোট বোতলের মতো থাকে, আমার অনেক টিউবও আমি দেখেছি, অন্য কোম্পানির টিউবও থাকে, তবে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে ছোট আপনার ছোট ছোট বোতলের মধ্যে আপনার পোস্টার কালারের ব্যবহার থাকে এবং পোস্টার কালার, আর জল রংটা হচ্ছে আপনার টিউব আকারে থাকে। হুম, তো এইখানে হচ্ছে পোস্টার এবং জল রঙের দুইটাই তো পানি দিয়ে করতে হয়, পার্থক্যটা কি? মূলত হচ্ছে পোস্টার কালার হচ্ছে ডিজাইন, যারা একটু হাই ডিজাইন ধরনের কাজ করতে চায় তাদের জন্য আসলে পোস্টার কালার। পোস্টার কালার হচ্ছে কালারের ঘনত্বটা হচ্ছে বেশি। এটা পানি যদি আপনি পানি, এটার সাথে পানি যদি বেশি মিশান দেখবেন কালারটা একটু ফেটে ফেটে মানে ফেটে ফেটে গেছে এরকম। আর জল রঙের যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনি পানি এমনি কালারটা লিকুইড এবং পানি পানি যদি দেন ওটা কখনোই মানে ফাটবে না, ফাটা ফাটা ভাবটা তৈরি হবে না। তো এখানে যদি কোনো সময় আসে প্রশ্ন আসে যে আমি আবার প্রশ্নে চলে আসলাম যে জল রঙ এবং পোস্টার রঙের পার্থক্য কি, দুইটাই তো অনেকে দেখা যাচ্ছে বাজারে যদি কিনতে যায় তখন দেখা যাচ্ছে জল রং বলে দেখা যাচ্ছে পোস্টার কালারটা দিতে, কারণ এটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে এখন খুবই বেশ জনপ্রিয়। আচ্ছা, তারপর তেল রং এবং অ্যাক্রিলিক কালারটা বিষয়টা আমি আসতেছি, কারণ তেল রঙের আপনাদের প্রশ্ন আছে অ্যাক্রিলিক কালার কি। এখন আধুনিক বর্তমান যেটা আপনি পড়েছেন হয়তো বর্তমানে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কালার হচ্ছে আপনার হচ্ছে অ্যাক্রিলিক কালার। সেটা ঠিক পানি দিয়ে ব্যবহার করতে হয়, জল রঙের মতন এটা টিউবে পাওয়া যায় এবং লেখা থাকে অ্যাক্রিলিক কালার। অ্যাক্রিলিক কালার এবং জল রঙের পার্থক্য, অ্যাক্রিলিক কালার জল রঙের কাজটা হচ্ছে কি, অ্যাক্রিলিক কালারটা হচ্ছে ঠিক আপনি ট্রিটমেন্টটা জল রঙের মতনই কাজ করতে পারবেন, মানে সেম জল রঙের মতন পানি ব্যবহার করতে পারবেন, কম পানি ব্যবহার করতে পারবেন, খুব ডার্ক কালার করতে পারবেন। এবং এটা সাধারণত আপনার ক্যানভাসে করতে হয় বা বা ক্যানভাস পেপারে করতে হয়। আবার তেল রংটা আপনাকে দীর্ঘ শুকাতে হয়, এই ধরনের একটা ধরনের তেল আছে, তেলটা ব্যবহার করে আপনাকে মিশিয়ে তেল রঙে পানি ব্যবহার করতে হয় না, এক ধরনের তেল আছে, তেল তেল মিশিয়ে এই রংটা করতে হয়। এবং এটা যখন আপনি একটা রং চাপাবেন সেটা হচ্ছে আপনি পরবর্তীতে আপনাকে আবার শুকানোর পর আবার ব্যবহার করতে হবে। তার মানে এটা একটু দীর্ঘ প্রসেসিং ব্যাপার আছে। তবে অ্যাক্রিলিক কালার আপনি ওয়াটার কালারের মতন বা পোস্টার কালার দ্রুত আপনি এখনই কাছে বসলেন, আপনি শেষ করে আপনি উঠতে পারবেন। তো এই তেল রং এবং অ্যাক্রিলিক রঙের এটা পার্থক্য দেখবেন আপনি, এটা আপনি টিউব আকারে থাকে আর অনেক এরকম। স্কেলের ব্যবহার আমি বলেছি মোম রঙের ক্ষেত্রে, মোম রং বা প্যাস্টেল আমরা যেটাই বলি না কেন, বাজারে বাচ্চাদের ক্ষেত্রে প্যাস্টেল রং বিভিন্ন পাওয়া যায়। সেটা আপনার ডাই ডাই অয়েল আছে যেগুলো হচ্ছে আপনি পেন্টিংয়ের মতন করা যায়, অয়েল কালারের আগে এই ধরনের করা যায় এরকম। এটা এগুলো ধরনের প্রশ্ন থাকতে পারে বা আমি এগুলো উপকরণ। পেপার, এখন ছবি আঁকার যদি কোনো সময় প্রশ্ন আসে ছবি আঁকার জন্য সবচেয়ে উপযোগী পেপার কি, যদি ছবি আঁকার জন্য ড্রয়িং, আপনারাও এখন ড্রয়িং খাতা কিনছেন, আসলে কি সেটা কি নাম জানেন? আমরা বাজারে ড্রয়িং খাতা বলছি, আসলে ড্রয়িং খাতাগুলো যেগুলো যেগুলো মূলত আসলে ড্রয়িং খাতা সেগুলো হচ্ছে মূলত থাকে কারিজ পেপার। কারিজ পেপার অনেক ধরনের হতে পারে, ঠিক আছে, এই এই পেপারটার নাম জানতে হবে কারিজ পেপার। হ্যাঁ, আর জল রঙের জন্য উপযুক্ত কারিজ পেপার আমরা জল রঙ করতে পারি, তবে উপযুক্ত কারিজ পেপার জল রঙের জন্য উপযুক্ত পেপার হচ্ছে হ্যান্ডমেড পেপার। তো এই বিষয়গুলো আমাদের একটু জানা দরকার। তারপরে সেক্ষেত্রে হচ্ছে ইরেজারের কথা যেটা আমি বলেছিলাম, ইরেজার একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় আমরা বাজারে যাই বলি হ্যাঁ রাবারটা একটা দেন তো, সে বিভিন্ন কোম্পানির রাবার দিবে। তবে আমার কাছে মনে হয় যেহেতু আপনারা পরীক্ষা দেবেন নিবন্ধন, সেক্ষেত্রে আপনাদের এইটা একটু সচেতন হওয়া উচিত যে আমরা এখানে একটা ফোর বি রাবার নাম আছে, ফোর বি, বাজারে ভালো ভালো দোকান, আমি বলেছি এই বিষয়টা এর আগেও, যে বাজারে যে যখন আপনি বলবেন ফোর বি রাবার ভালো মানে সেটাতে ব্ল্যাক থাকে এবং একটা হচ্ছে ব্রাউন কালার থাকে, মানে একটু মাটি মাটি কালার থাকে। ফোর বি রাবার উপরে বড় করে লেখা আছে ইংলিশে ফোর বি, ঠিক আছে। এই ধরনের রাবারটা ইউজ করলে দেখবেন আপনি যখন ইরেজ করবেন তখন পেজের কোনো ক্ষতি হবে না। তখন নর্মাল যখন রাবারটা ইউজ করবো, যখন আমি মুছতে যাবো, তখন দেখবেন এক ধরনের একটু চাপ দিলেই আমার পেজের টেক্সচারটা চলে আসে। তখন হবে কি, যখন আপনি এই ধরনের রাবারটা ইউজ করবেন, যখন এর উপরে আপনি কালার বা অন্য কিছু অ্যাপ্লাই করবেন, তখন দেখবেন ওই জায়গাটা যে আপনার টেক্সচার উঠে গেছে সেখানে কালারটা ভালো হবে না। এটা এটা হয়তো আপনি যখন কাজ করতে করতে অভ্যস্ত হবেন। তো এই ধরনের আপনি কাজ করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে কি যে ল্যান্ডস্কেপ বা হচ্ছে পোর্ট্রেট সাইজ, যেমন আমরা আমরা যে খাতাটা আঁকবো সেটা ল্যান্ডস্কেপ, আমাদের মূলত ল্যান্ডস্কেপ বলতে লম্বা, হ্যাঁ সরি ল্যান্ডস্কেপ পোর্ট্রেট হচ্ছে লম্বা, ল্যান্ডস্কেপ হচ্ছে পাশে। আমরা যখন লিখি তখন তো আমরা হচ্ছে মূলত আসলে ল্যান্ডস্কেপ আকারে লিখি, বা যখন আমরা ছবিটা ছবিটা আঁকবো তখন আমার কাছে মনে হয় এটাকে আড়াআড়ি মানে হচ্ছে এটাকে ল্যান্ডস্কেপ আকারে করলে ভালো হয়। সেটা হচ্ছে আপনার নকশার ক্ষেত্রে হোক, ছবি আঁকার ক্ষেত্রে হোক, এটা আপনার একটু সচেতন হবেন। এবং যখন বক্সটা টানবেন, বক্স যে যে বক্সটা মাপ দিবেন অবশ্যই পেন্সিল দিয়ে টানবেন, এটা দেখবেন বাঁকা জানি না হয় বা মাঝামাঝি বরাবর জানি আপনি খাতার স্পেস থাকে, সেটা হচ্ছে আপনি সচেতন থাকতে হবে। এবং অবশ্যই আপনি four B, two B, four B, six B এটা পেন্সিল রাখবেন, তারপর শার্পনার রাখবেন, তারপর ইরেজার রাখবেন, তারপরে স্কেল রাখবেন, যে স্কেলটা ব্যবহার করেন এটা। আরেকটা যে বিষয়টা আমাকে আরেকটা বিষয় আপনাদের সাথে আরেকটা বিষয় হচ্ছে যে এই এই কাজগুলো করার জন্য আপনাদের আমি যেটা মনে হচ্ছে যে আপনারা ড্রয়িং বা যে মানে কি বলবো সেটা হচ্ছে কি অনেকে স্কেল ব্যবহার করতেছেন ড্রয়িংয়ের ক্ষেত্রে। তো ড্রয়িংয়ের ক্ষেত্রে কেন আপনারা স্কেল ব্যবহার করছেন সেটা আসলে আমার আমি জানি না, সেটা হয়তো আপনার যা বিভিন্ন আপনারা কোথা থেকে কার কাছ থেকে জেনেছেন যে ড্রয়িংয়ের ক্ষেত্রে আপনি স্কেল ব্যবহার করবেন না। আমিও গত দুদিন ধরে বেশ কিছু ছবি পাচ্ছি যেগুলো হচ্ছে স্কেলের ব্যবহার। আপনি ড্রয়িং করার সময় স্কেলে ব্যবহার করতে পারেন, নকশাতে আপনি স্কেল ব্যবহার করা উপযুক্ত, সেটা আপনি ইউজ করতে পারবেন। তবে আপনি এই ড্রয়িংয়ের যখন আপনি কোনো বিষয়ভিত্তিক সেখানে আপনি স্কেল ব্যবহার করবেন না, সেটা করলে আপনি নেগেটিভ পয়েন্ট আপনি করে আসতে পারে, বা যে আপনাকে হয়তো যে আপনাকে যে মোটিভেশন করতেছে সে হয়তো স্কেল ব্যবহার বা করেছে কিনা আমি জানি না সঠিক। তবে আপনারা যদি এটা মনে করেন সহজ, হ্যাঁ আমি স্কেলের কারণে সহজ, সেটা ভুল করছেন। স্কেল দিয়ে আপনি এটা করতে যাবেন না, তাহলে আপনি অভ্যস্ত হয়ে যাবেন, পরবর্তীতে আপনাদের সমস্যা হবে। এখন থেকেই বলছি অবশ্যই আপনারা হচ্ছে স্কেলটা পরিহার করুন ড্রয়িংয়ের ক্ষেত্রে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি অনেক ইয়েতে পেয়েছি এটা, আমি আমি রিকোয়েস্ট করতেছি আপনাদের এই বিষয়টা করতে যাবেন না। আর ড্রয়িংয়ের ক্ষেত্রে আপনারা এত হতাশ হবেন না। আর ড্রয়িংয়ের ক্ষেত্রে আপনারা খুব দ্রুত লাইন প্র্যাকটিস করেন, লাইন ড্রয়িংয়ের প্র্যাকটিসটা করেন বেশি করে, এবং লাইন ড্রয়িংয়ের প্র্যাকটিসের জন্য আপনার টু বি পেন্সিল ইউজ করেন। আপনি যে কোনো সময় আপনার টু বি পেন্সিল ব্যবহারটা করবেন, এটা মনে রাখবেন। এবং কোন ইরেজ করে যাবেন, ইরেজ করাটাই হচ্ছে একটা অভ্যাসে তৈরি হবে। ইরেজ যখন আপনি ফোর বির আবার রাখবেন, সেটা যখন খুব প্রয়োজন হয়ে যাবে না আমি আসলে এটা বাধ্য, তখন আপনি ব্যবহার করুন। আর স্কেলটা পরিহার করুন এবং নকশার ক্ষেত্রে স্কেল ব্যবহার যোগ্য মানে উপযুক্ত। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আপনারা যখন ভরাট করতেছেন বিভিন্ন ওই যে নকশা ভরাট করতেছেন, সেটা একটু চাপ দিয়ে ভরাট করবেন। এবং যখন যদি আপনি যদি মনে করেন আমি হচ্ছে নকশাতে হচ্ছে পেন্সিল দিয়ে ভরাট করবো, এই যে তাহলে পেন্সিল দিয়ে আপনি কন্টিনিউ প্র্যাকটিস করবেন। আর যদি মনে করেন আমি মার্কার ব্যবহার করবো, তাহলে অবশ্যই আপনি কন্টিনিউ মার্কার ব্যবহার করবেন। আপনি আজকে পেন্সিল ব্যবহার করছেন, কালকে আবার যেহেতু আপনি এখন নকশা শিখে গিয়েছেন, আপনি কালকে আবার পেন্সিল পাস করে দিন মার্কার, তারপরে পেন্সিল, এরকম না, এটা কন্টিনিউ হচ্ছে আপনাকে মানে একটা ইউজ করুন, তাহলে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। একটা কোম্পানির পেন্সিল ইউজ করুন, একটা কোম্পানির মার্কার ইউজ করুন, মানে তাহলে হবে কি আপনি ওই সম্পর্কে অবগত। কারণ এক একটা কোম্পানির এক একটা পেন্সিলের এক একটা ইরেজার একটা আপনার সব কিছুর মধ্যে একটা আলাদা বৈশিষ্ট্য আছে। তাহলে আজকে আমার এই ভিডিওটা আমার করা দরকার ছিল না, শুধু আলাদা বৈশিষ্ট্যের কারণে যে আপনাদের সহজ হয় সেটা। যেমন আমি আঁকার জন্য আমি সবসময় আমি যে পেন্সিলগুলো ইউজ করি দোকানে যে আমি ওই পেন্সিলটা নেবো, আমি অন্যটা পেলে আমি নেবো না। এটা হচ্ছে আমার যারা আঁকা আঁকি করে তাদের এটা অভ্যস্ত। সেটা আমি কোনো কোম্পানি সম্পর্কে বলছি না, আমি এটা আমার অভিজ্ঞতা বলছি, আপনারাও এটা কাজ করবেন। এবং মার্কারের ক্ষেত্রে আপনারা চিন্তা করবেন বোর্ড মার্কার বা সাইন পেনের চিকন যে মার্কারটা আছে সেটা দুই পিনের, ওগুলো ব্যবহার করবেন। অনেকে আমাকে কালকে আবার প্রশ্ন করেছেন যে মার্কারে ব্যবহার করতে গেলে আমাদের যখন আমি শেষ করতে যাচ্ছি তখন পানিটা ছেড়ে দিচ্ছে, মানে মার্কার তো এক প্রকার পানি। তখন এটা আমি আগেও পূর্বে ভিডিওতে বলেছি, এই জন্যই আপনাকে চর্চা করতে হবে। আপনি গতি বলে দেবে আপনাকে, মানে আপনি কি চাচ্ছেন, এবং আপনি যখন ওই মার্কার অভ্যস্ত হয়ে যাবেন বা ওই পেন্সিলে অভ্যস্ত হয়ে যাবেন, তখন আপনাদের মানে আপনারা কাজটা বিল্ড আপ করবেন। এবং ছবি আঁকার ক্ষেত্রে সবথেকে পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার। আপনি যখন খাতা দেখবেন, সে একজন বড় আর্টিস্ট দেখবে বা একজন স্বনামধন্য ইউনিভার্সিটি টিচার দেখবে। তা এখন যদি আপনি যখন শিল্প সংস্কৃতি একটা পরীক্ষা দিচ্ছেন, তখন অবশ্যই আপনাকে খাতার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হবে এবং আমাদের চিন্তা করতে হবে সুন্দর জানি আমি ড্রয়িং এবং নকশার ক্ষেত্রে আমাকে পরিচ্ছন্নতা রাখতে হবে। আমি মুছামুছি করলাম, এই টেক্সচারও করলাম, আমাদের ছবি আঁকাতে বোঝা যায়। দেখবেন সব জায়গায় কালার, যেখানে মুছামুছি বেশি করছে ওইখানে কালারটা চেঞ্জ হয়ে গেছে, বা কালো করেছেন ওটা চেঞ্জ হয়ে গেছে, আপনি নিজেও বুঝতে পারবেন। এবং আমাকে মন আমার মনে হয় আপনারা একটু এই যে মার্কার বা সেটা একটু একটু অবগত হন, তাহলে আমার মানে আমার মনে হয় এর থেকে আপনারা ভালো করতে পারবেন। আর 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 বিষয় যদি আপনাদের মনে হয় দুই একদিনের মধ্যেই আপনাদের রেজাল্ট হয়ে যাবে, যেটা শুনলাম বা যে আমি শিওর না, সবার বিভিন্ন গ্রুপগুলোতে দেখছি, তারপরে রেজাল্ট হওয়ার পরে তো আপনাদের পরীক্ষার একটা সময়সূচি হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা একটু চিন্তা করবেন যে যখন রেজাল্টটা হওয়ার পরে যেন আপনি কন্টিনিউ কাজটা করেন, এই একদিন করলাম, সকালে করলাম না বিকালে করলাম, আপনি যখন পারেন একটু ফ্রিডম ভাবে একটু কাজ করার চেষ্টা করেন, তাহলে মনে হয় আমার মনে হয় ভালো হবে। আর যারা মনে করছেন যে ফিগার ড্রয়িংয়ে, যে ফিগার ড্রয়িংয়ের ক্ষেত্রে আপনাদের একটু চর্চা করতে হবে, ঠিক আছে। এখানে আমি আগে বলেছি মার্ক নিয়ে কোনো চিন্তা করবেন না, যখন আপনি কাজ আপনি নিজেই চেঞ্জ দেখবেন তখন আপনি মনে করেন আপনি রিকভার করছেন, ঠিক আছে। ছবি আঁকার ক্ষেত্রে প্রতিনিয়ত চেঞ্জ হয়, এটা এটা একটা ছবি বারবার করলে দেখবেন প্রতি ছবিটা প্রতিটা আলাদা চেঞ্জ হয়ে যাচ্ছে। যাই হোক, আমি আজকে উপকরণ নিয়ে বলতে চাচ্ছিলাম, তো অনেক বিষয় চলে আসছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, আর যারা যাদের কাছ থেকে আপনারা বিভিন্ন কোর্স সম্পর্কে বিভিন্ন করছেন তাদের সাথে আপনারা আলোচনা করবেন। আশা করি ভালো কিছু আপনারা পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।